আসসালামু আলাইকুম। আশা যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থেকো এই যে আমার লাল পোশাক গাছটা, তারপরে পোশাক গাছটা একটু বেঁচে আছে, কারণ বন্যার পানিতে নষ্ট হয়ে গেছিলো। এই যে কি সুন্দর পাতা হয়ে আছে। এখন আশা করি আর বাগানে পানি ঢুকবে না। এই যে পাতাগুলি, একটা পাতা কত বড় বড়, এই যে পাতাগুলি সব লাল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। যে আমি দেখাচ্ছি এখানেও আমার পোশাক গাছ, এই যে এই পোশাক গাছগুলি এক একটা পাতা অনেক বড় বড়। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে মোটর সিম গাছটা, মোটর সিম গাছটাতে গোড়াতে আমি কিছু মাটি দিয়ে দিয়েছিলাম, পানি একদম উপরে উঠেছিল, তারপরেও গাছটা মারা যায়নি। এই যে গাছটা এখনো আছে। এই যে এখানে পোশাক গাছটা এই যে মাচাতে বাইতেছে। বাগানে পানিটা যখন শুকাবে তখন একটু যত্ন করলে গাছগুলি আবার সুন্দরভাবে হবে। এই যে পুঁইশাক গাছ কি সুন্দরভাবে হয়ে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো কিভাবে বাগানে পানি, সব গাছ নষ্ট হয়ে গেছে। এই যে কলা গাছগুলি কি সুন্দর ছিল।
বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বিলাতি ধনিয়া গাছ থেকে আমি কিছু বিলাতি ধনিয়া পাতা নিয়ে নিব। এই যে ধনিয়া পাতাগুলো, এই যে আমার বালতিতে বিলাতি ধনিয়া, কি সুন্দর গ্রান। যে পেঁপে গাছটা আছে কিনা, এটাও মরে গেছে মনে হয়। যে পেঁপে গাছটা আছে। এই যে আমার এখানে দুন্দুল গাছ, যে একটা দুন্দুল আছে গাছে। যে বন্ধুরা দেখতে থাকো, একটা দুন্দুল আছে, দুন্দুলটা এই যে এখানে একটা ধুন্দুল গাছ বেঁচে আছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ।